রাজনৈতিক বিশৃঙ্খলা, দফায় দফায় যুদ্ধ, কট্টর আইন, মরণঘাতী মাদক কিংবা সাম্রাজ্যের কবরস্থান, দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার অথবা হার্ট অফ এশিয়া, এরকম বহু কারণ এবং বহু উপমায় উপমিত আফগানিস্তান আমাদের কাছে কোনো অপরিচিত দেশ নয়। তবে সুপ্রিয় দর্শক, আমরা জানি যে প্রতিটি মুদ্রারই রয়েছে দুইটি ভিন্ন দিক। তাই বলছিলাম, বিশ্বজুড়ে আফগানিস্তান একটি যুদ্ধবাজ জাতির দেশ হিসাবে পরিচিত হলেও আসলে ভিন্নধর্মী এক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাকানন এই আফগানিস্তান। দেশটির একটি বিশাল অংশ জুড়ে হিন্দুকুশ পর্বতমালার উপস্থিতি থাকায় এখানে দেখা যায় অজস্র অনাবিল পাহাড় পর্বত, যার চূড়ায় বরফের চাদর জড়িয়ে আছে শত বছর। কোথাও আবার সে চাদর সরিয়ে বেরিয়ে এসেছে অসংখ্য স্ফটিক জলধারা, যা কলকল তরঙ্গে ছড়িয়ে পড়েছে kabul, হরিরুদ আর হেলমান্দ নামে দিকবিদিক। তাছাড়া এই দেশটি যেমন বিভিন্ন প্রকার প্রাকৃতিক সম্পদে ঠাসা, তেমনই এর রয়েছে একটি সমৃদ্ধ ইতিহাস। আফগানিস্তানে মানুষ অত্যন্ত হাস্যরসিক এবং অতিথিপরায়ণ। একসময় এখানকার মাটি মানুষের ছড়াকাব্য শোভা পেয়েছে মহাকবি ও মহান মরমী সুফি সাধকের মহাকাব্যে। অথচ দীর্ঘ ৫ দশক ধরে অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা আর পরাশক্তিদের সামরিক অভিযান প্রতিহত করতে করতে এদেশে বসবাস করা মানুষগুলোর সুদিনের সকল সম্ভাবনায় শুধু বারবার অচিন আধারে মিলিয়ে গিয়েছে। তাই সুপ্রিয় দর্শক, আফগানিস্তান দেশটিকে আপনাদের কাছে একটু ভিন্নভাবে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তবে চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আফগান অঞ্চলে সুদীর্ঘকাল ধরে মানুষ বসবাস করে আসছে। বিংশ শতাব্দীতে করা বেশ কিছু প্রত্নতাত্ত্বিক গবেষণা থেকে ধারণা করা হয়, উত্তর আফগানিস্তানে প্রায় 50,000 বছর আগে, অর্থাৎ সিন্ধু সভ্যতারও অনেক আগে থেকে এই অঞ্চলে মানুষের বসতি ছিল। এখানে প্যালিওলিথিক, মেসোলিথিক, নিওলিথিক, ব্রোঞ্জ এবং লৌহ যুগেরও সাধারণ নিদর্শন পাওয়া গেছে। তাছাড়া 2000 খ্রিস্টপূর্বাব্দের পর মধ্য এশিয়া থেকে এই এলাকায় মানুষ আসতে শুরু করে। এদের অধিকাংশই ছিল যাযাবর আর্য সম্প্রদায়, যারা পরবর্তীতে ইরান ও ভারতে বসতি স্থাপন করেছিল। আর সে সময় এই অঞ্চলের নাম ছিল আরিয়ানা। এখানে বলে রাখি, সুপ্রাচীনকাল থেকেই আফগানিস্তান বেশ কয়েকটি নামে পরিচিত ছিল। যদিও কালক্রমে আরবি ও ফার্সি শব্দের সমন্বয়ে পশতুন জাতির দেশ বোঝাতে আফগানদের ভূমি বা আফগানিস্তান নামটি স্থায়ী হয়ে যায়। বর্তমানে দেশটির সরকারি নাম আফগানিস্তান ইসলামী আমিরাত। ভৌগোলিক অবস্থানের বিচারে দক্ষিণ এশিয়ায় একটি কৌশলগত স্থানে অবস্থিত হওয়ার কারণে এই দেশটি যুগে যুগে অসংখ্যবার বহিঃশত্রু দ্বারা আক্রমণের শিকার হয়েছে। মূলত অসংখ্য সাম্রাজ্য আর শাসকেরা এই অঞ্চলটিকে নিয়ে এক প্রকার কারাকারিই করেছে বলা যায়। যেমন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর মাঝামাঝি সময়ে পারস্য সাম্রাজ্য আরিয়ানা দখল করে। এরপর চতুর্থ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার the great পারস্য সম্রাটকে পরাজিত করে আরিয়ানার পূর্ব সীমান্ত ও তারও পূর্বে চলে যেতে সক্ষম হন।
অর্থাৎ মহাবীর ভারতবর্ষে আক্রমণের পূর্বে আফগানিস্তান জয় করেছিল। 323 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের মৃত্যুর পর অনেকগুলি রাজ্য তার এই এশীয় সাম্রাজ্য দখল নেওয়ার চেষ্টা করে। এদের মধ্যে সেলুসিদ, ব্যাকট্রিয়ান ও ভারতীয় মৌর্য সাম্রাজ্যের নাম উল্লেখযোগ্য। তারপর খ্রিস্টীয় প্রথম শতাব্দী থেকে বিংশ শতাব্দী পর্যন্ত এই অঞ্চলটি মধ্য এশীয় কুষাণ জাতি থেকে শুরু করে তুর্কীয়, গজনবী, আরব, ঘুরি, মঙ্গল, তিমুরীয়, মুঘল, দুররানি এবং সর্বশেষ ব্রিটিশ সাম্রাজ্যের দখলে এসেছিল এবং 1919 সালে ব্রিটিশ সাম্রাজ্য থেকে মুক্ত হয়ে আফগানিস্তান একটি স্বাধীন ভূখণ্ডে উপনীত হয়। আফগানিস্তান একটি স্থল সীমানাবেষ্টিত পাহাড়ি দেশ। এর মোট আয়তন 6,52,000 বর্গ কিলোমিটার বা 2,52,000 বর্গ মাইল। আয়তনের দিক থেকে এটি বিশ্বের 40তম বৃহৎ রাষ্ট্র, যার পূর্ব ও দক্ষিণে পাকিস্তান, পশ্চিমে ইরান, উত্তরে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান ও তাজিকিস্তান এবং উত্তর পূর্বে চীনের সাথে সীমানা রয়েছে। আফগানিস্তান পৃথিবীর দুর্গম দেশগুলোর একটি, কারণ এই দেশটির প্রায় সিংহভাগ জায়গা জুড়ে হিন্দুকুশ পর্বতমালার অবস্থানের কারণে এখানকার অধিকাংশ জায়গায় রুক্ষ মরুময় ও পর্বতে আবৃত। তাছাড়া বিচ্ছিন্নভাবে কিছু ছোট ছোট হিমবাহ লক্ষ্য করা যায়। শুধুমাত্র পার্বত্য উপত্যকা ও উত্তরের সমভূমিতে গাছপালা দেখা যায়। এদেশের গ্রীষ্মকালীন আবহাওয়া প্রচণ্ড গরম ও শুষ্ক হয়ে থাকে এবং শীতকালে ব্যাপক শীতের সাথে ভারী তুষারপাত হয়। kabul হল দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর। kabul ছাড়াও কান্দাহার, হেরাত, কুন্দুজ, মাজারি শরীফ, জালালাবাদ ও গজনি হল এখানকার প্রসিদ্ধ শহর। তবে দেশটির প্রায় 72% লোক এখনও গ্রামীণ এলাকায় বসবাস করে। এই আফগানিস্তানের মধ্য দিয়ে অনেক নদী ও উপনদী প্রবাহিত হয়, যেমন kabul, হেলমান্দ, হরিরুদ, আমুদরিয়া ইত্যাদি। কিন্তু অধিকাংশ নদীতেই বছরের বেশিরভাগ সময় পানি প্রবাহ কম থাকে। বসন্ত ঋতুতে যখন হিন্দুকুশ ও পামির পর্বতমালার হিমবাহ গলা শুরু হয়, কেবলমাত্র তখনই এই নদীগুলোতে পানি প্রবাহ বৃদ্ধি পায়। দেশটির একমাত্র নৌ পরিবহনযোগ্য নদী হচ্ছে উত্তর সীমান্ত দিয়ে বয়ে যাওয়া আমুদরিয়া। আমুদরিয়া নদীটি আরাল সাগর থেকে উৎপন্ন হয়ে উজবেকিস্তান ও তাজিকিস্তানের মধ্য দিয়ে আফগানিস্তানে প্রবেশ করেছে। এছাড়া দেশটির মাত্র 1% জায়গায় বনাঞ্চল দেখা যায়। তবে হতাশাজনক ব্যাপার হলো, অতীতে যুদ্ধ ও জ্বালানি সংকটের কারণে সে বনভূমিও আবার দ্রুত বিলীন হয়ে যাচ্ছে। ফলে এদেশে তেমন কোনো উল্লেখযোগ্য জীববৈচিত্র্য নেই। তবুও বন্য এলাকায় দেখতে পাওয়া প্রাণীগুলোর মধ্যে আছে আরগালি, যা মার্কোপোলো ভেড়া নামে পরিচিত। আরও আছে মাঝারি আকারে বন্য ভেড়া উড়িয়াল, আইবেক্স বা বনো ছাগল, ভাল্লুক, নেকড়ে, শেয়াল, হায়না ও বন্য শূকর। এদেশের বিলুপ্তপ্রায় প্রাণীর মধ্যে সবচেয়ে বেশি হুমকিতে আছে গ্যাজেল হরিণ, চিতা, বরফ চিতা, মার্কর ছাগল ও ব্যাক্তীয় হরিণ।
আফগানিস্তান প্রাচীনকাল থেকেই এশিয়ার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হিসাবে প্রমাণিত। অতীতে একে হার্ট অফ এশিয়া বলেও ডাকা হতো। বহু প্রাচীন বাণিজ্য ও বহিরাক্রমণ এই দেশটির মধ্য দিয়েই সংঘটিত হয়েছে। ফলে শতাব্দীর পর শতাব্দী ধরে বহু লোক আফগানিস্তানের ভেতর দিয়ে চলাচল করেছে এবং এদের মধ্যে কেউ কেউ আবার এখানে স্থায়ী বসতি স্থাপন করেছে, যে কারণে দেশটিতে ব্যাপক জাতিগত ও ভাষাগত বৈচিত্র্য লক্ষ্য করা যায়। তবে আফগানিস্তানে বসবাসরত সবচেয়ে বড় জনগোষ্ঠী হল পশতুন জাতি। অতীতে এরা আফগান নামেও পরিচিত ছিল, কিন্তু এখন আফগান বলতে কেবল পশতুন নয়, বরং এই রাষ্ট্রের সকল নাগরিককেই বোঝায়। জাতিসংঘের অনুমানে বর্তমানে আফগানিস্তানের জনসংখ্যা প্রায় 4 কোটি, যাদের 42%ই পশতুন, 27% তাজিক আর বাকি 31% হল হাজারা, উজবেক, আইমাক, তুর্কমেন এবং অন্যান্য জাতির মানুষ। এদিকে এই শতাব্দীর শুরু থেকে আফগানিস্তানের স্বাস্থ্যসেবা কিছুটা উন্নত হয়েছে, যার ফলে শিশু মৃত্যুর হার কমেছে এবং আয়ু বৃদ্ধি পেয়েছে। যদিও সে আয়ু আফ্রিকার বাইরে অন্য যে কোনো দেশের তুলনায় সবচেয়ে কম। আফগানিস্তানের সরকারি ভাষা দুইটি, দারি এবং পশতু। এদেশে দ্বিভাষিকতা খুবই সাধারণ একটি ব্যাপার, তবে দারি ভাষা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং একে অনেক গুরুত্বপূর্ণ মনে করা হয়। অপরদিকে পশতু হল পশতুনদের মাতৃভাষা। আশ্চর্যজনক ব্যাপার হল পশতুনরা আফগান রাজনীতিতে কয়েক শতাব্দী ধরে প্রভাবশালী থাকা সত্ত্বেও দারি সরকার ও আমলাতন্ত্রের পছন্দের ভাষা। এছাড়াও দেশটিতে আরও প্রায় 10টির বেশি অন্যান্য ভাষা প্রচলিত আছে। জাতিগত এবং ভাষাগত এত ভিন্নতা থাকা সত্ত্বেও আফগানিস্তানে প্রায় 99.7% মানুষ ইসলাম ধর্মের অনুসারী, যার মধ্যে 90% সুন্নি এবং 8% শিয়া সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। তাছাড়া কট্টর ইসলামী আইনে পরিচালিত হওয়ার কারণে এদেশে নামাজ পড়া এবং রমজান মাসে রোজা রাখা বাধ্যতামূলক। তবে অসুস্থ ব্যক্তি কিংবা অমুসলিম অথবা পর্যটকদের জন্য এই আইন প্রযোজ্য নয়। আফগান নারীদের রক্ষণশীল পোশাক পরা এবং আফগান পুরুষদের দাড়ি রাখাও বাধ্যতামূলক। এখানে বাল্যবিবাহ একটি নিত্য নৈমিত্তিক ঘটনা, কারণ ইসলামী আইন অনুযায়ী একজন ছেলে বা মেয়ে বালক বালিকা হওয়া মাত্রই তাদের বিবাহ সম্পন্ন করা উচিত। শিক্ষাখাতের দিকে তাকালে আফগানিস্তান এশিয়ায় সবচেয়ে খারাপ অবস্থানে আছে। 2018 সালের হিসাবে 15 বছর বা তার বেশি বয়সী জনসংখ্যার সাক্ষরতার হার ছিল মাত্র 43%, যার মধ্যে 55% পুরুষ এবং 29% নারী। মূলত একাধিক দশকব্যাপী যুদ্ধ দেশটির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে এবং একটি প্রজন্ম কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই বড় হয়ে উঠেছে। তারপরে আবার তালেবানরা ক্ষমতায় এসে কেবল মাদ্রাসা ব্যতীত সকল ধরনের স্কুল বন্ধ ঘোষণা করে এবং নারীদের উচ্চশিক্ষাও নিষিদ্ধ করে দেয়। অপরদিকে আফগানিস্তানের মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ এবং খোশামোদে স্বভাবের। তারা ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়ে কাটিয়ে দিতে পারে। এখানে বিনোদনের অন্যতম মাধ্যম হল কবিতা আবৃত্তি ও গল্পগাথা বর্ণনা করা। সঙ্গীতের সাথে লোকগাথা বর্ণনা করার ঐতিহ্য তারা আজও ধরে রেখেছে। আফগান জীবনের সমস্ত দিক নিয়েই এই গাথাগুলি রচিত এবং এগুলির মাধ্যমে ঐতিহ্যবাহী মূল্যবোধ, বিশ্বাস ও আচরণ শিক্ষা দেওয়া হয়। ঐতিহ্যগতভাবে হেরাত শহরে বৃহস্পতিবার কবিতা রাত উদযাপন করা হয়।
যেখানে নারী, পুরুষ ও শিশুরা এসে জড়ো হয় এবং প্রাচীন ও আধুনিক উভয় কবিতায় আবৃত্তি করে। তাছাড়া আফগান অঞ্চল মধ্যযুগ থেকে আজ অবধি অগণিত ফার্সি কবি ও লেখক তৈরি করেছে, যাদের মধ্যে তিনজন রহস্যবাদী লেখককে সত্যিকারের জাতীয় গৌরব বলে মনে করা হয়। তারা হলেন ১১ শতকের মহান মরমী ও সুফি সাধক হেরাতের খাজা আবদুল্লাহ আনসারি, ১২ শতকের রহস্যময় কবিতার লেখক গজনির হাকিম সানাই এবং ১৩ শতকের সুফি সাধক ও কবি মাওলানা জালালউদ্দিন রুমি, যিনি মহাকাব্য মসনবী ইয়া মানাবি রচনা করেন, যা ইসলামী সাহিত্য ও চিন্তাধারায় গভীর প্রভাব ফেলে। তার আগে ১০১০ সালে মহাকবি ফেরদৌসী তার মহাকাব্য শাহনামা রচনা করেন, যাতে দারি ভাষায় লেখা প্রায় ৬০,০০০ দুই পংক্তি ছড়া আছে। এশিয়া মহাদেশের স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে আফগানিস্তান ১৫তম স্থানে আছে। কিন্তু এই দেশটিতে যে পরিমাণ খনিজ সম্পদ মজুদ আছে তা যদি উত্তোলন এবং সঠিকভাবে বিপণন করা হয়, তাহলে এটি এশিয়ার ৫টি ধনী দেশের একটিতে পরিণত হবে। পৃথিবীর সবচেয়ে বেশি লিথিয়ামের মজুদ রয়েছে এই আফগানিস্তানে। আর এই লিথিয়ামই আমাদের মোবাইল ফোন এবং ইলেকট্রিক মোটর সহ অন্যান্য কাজে ব্যবহৃত রিচার্জেবল ব্যাটারি উৎপাদনের প্রধান কাঁচামাল। পেন্টাগনের একটি মেমোতে বলা হয়েছিল যে ভবিষ্যতে আফগানিস্তান লিথিয়ামের সৌদি আরব হয়ে উঠতে পারে। এছাড়াও দেশটিতে লোহা, তামা, সীসা, সোনা, দস্তা, marble, bauxite, cobalt, sulphur, uranium, প্রাকৃতিক গ্যাস এবং পেট্রোলিয়ামের প্রমাণিত মজুদ রয়েছে। এদিকে পঞ্চদশ শতকের পর বিশ্বব্যাপী নৌপথে বাণিজ্যের প্রসার শুরু হয়, কিন্তু সমুদ্রবন্দর না থাকায় ধীরে ধীরে আফগানিস্তান অন্যদের তুলনায় পিছিয়ে পড়তে শুরু করে। বর্তমান সময়ে এসে দেখা যায় দীর্ঘদিনব্যাপী যুদ্ধ এবং রাজনৈতিক অস্থিরতার কারণে অগ্রগতি আরও ধীর হয়ে গেছে। ২০২০ সালে ক্রয় ক্ষমতার সাম্য অনুযায়ী দেশটির জিডিপি ছিল মাত্র ৮১ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় ছিল প্রায় ২৫০০ মার্কিন ডলার। তবে জিডিপিতে সেবা খাতের অবদানই সবচেয়ে বেশি, তারপরে রয়েছে কৃষি এবং শিল্প। আফগানিস্তানের রপ্তানিকৃত দ্রব্যের মধ্যে প্রধানত রয়েছে শুকনা ফল, বাদাম, মশলা, হাতে বোনা কার্পেট, পশম, তুলা, চামড়া ও নানা ধরনের মণিপাথর। ১৯৭৯ সালে আগ্রাসনের অনেক আগে থেকেই সোভিয়েত রাশিয়া আফগানিস্তানের প্রধান বাণিজ্য বন্ধু ছিল। তারপর ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়ন থেকে বেরিয়ে আসা রাষ্ট্রগুলো এবং পাকিস্তান, ভারত, যুক্তরাজ্য ও জার্মানি আফগান পণ্যের প্রধান ক্রেতায় পরিণত হয়। এদেশের কৃষিজ উৎপাদনের মধ্যে রয়েছে গম, ভুট্টা, বার্লি, চাল, কাঠবাদাম, পেস্তাবাদাম, জাফরান, বিভিন্ন প্রকার সবজি ইত্যাদি। এছাড়া আফগানিস্তানকে বলা হয় প্রাচ্যের ফলভাণ্ডার। সুমিষ্ট আপেল, আঙুর, আনার এবং কলাসহ আরও নানা রকম ফলের সমাহার দেখা যায় এ দেশে। অন্যদিকে বিশ্বের বৃহত্তম আফিম এবং গাঁজা উৎপাদক হিসাবেও আফগানিস্তানের বেশ কুখ্যাতি আছে। তবে সম্প্রতি দেশটিতে আফিম সহ অন্যান্য মাদক উৎপাদন নিষিদ্ধ করা হয়েছে এবং সবচেয়ে মূল্যবান মশলা জাফরান চাষে জোর দেওয়া হয়েছে। ২০১২ থেকে ২০১৯ সালের মধ্যে আফগানিস্তানের উৎপাদিত জাফরান বিশ্বের সেরা হিসাবে স্বীকৃত হয়েছিল।
1973 সালের পর থেকে আফগানিস্তানের রাজনৈতিক সংকট তীব্র আকার ধারণ করতে শুরু করে। মূলত 1979 থেকে 1989 সাল পর্যন্ত সাবেক সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধ, তারপর অভ্যন্তরীণ ক্ষমতা ভাগাভাগি নিয়ে গৃহযুদ্ধ এবং 2001 থেকে 2021 সাল পর্যন্ত আমেরিকার সাথে যুদ্ধের কারণে এদেশের অর্থনীতি কিংবা মানুষের স্বাভাবিক জীবনযাপন কখনোই পরিপাটি করে গুছিয়ে তোলা সম্ভব হয়ে ওঠেনি। 2021 সালে তালেবান সরকার দ্বিতীয়বার ক্ষমতা দখলের পর দেশটির জিডিপি 20% বেশি কমে গিয়েছিল বলে ধারণা করা হয়। তখন তালেবান সরকারের বেশ কিছু অগ্রগামী উদ্যোগ আর জাতিসংঘের সাহায্যের ফলে আফগান অর্থনীতি স্থিতিশীল হতে শুরু করে এবং 2023 সালের শুরু থেকেই দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধি ঈর্ষণীয়ভাবে বাড়তে থাকে আর বছর শেষ হওয়ার আগেই অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে যেতে লক্ষ্য করা যায়।